আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিও শুরু করি। ওয়ালটন গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ চাকরির বর্ণনা। ওয়ালটন গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম এক্সিকিউটিভ, বিভাগের নাম ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা এমবিএ, অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্স ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা, তবে অভিজ্ঞতা ছাড়াও আপনি আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম চাকরি, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে, বয়সসীমা চব্বিশ থেকে তিরিশ বছরের মধ্যে, কর্মস্থল ঢাকাতে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুবিধা আপনি পেয়ে থাকবেন। আবেদনের শেষ সময় হচ্ছে তিন আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। চলুন আরেকটি পদের নাম জেনে আসি। পদের নাম রিজিওনাল সেলস ম্যানেজার, পদের সংখ্যা তিনজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, business administration, marketing, B S C, C S C, M B A. অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে, বয়সসীমা সর্বনিম্ন আঠাশ বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। এই পদে আবেদনের শেষ সময় পনেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।